ও দাদা, কি করেন? ঘাস কাটেন? তিন আটু দিয়ে একখান হয়ে গেছে গা। তিন আটু দিয়ে একখান করে লাইছেন ঘাস কাটতে কাটতে। ঘাস কাটেন কি এর লিগা? বকরির লিগা। ঘাস কি এটা আপনি লাগাইছেন? জমিন কার এটা? আপনারই? ও, সয়া লাইবেন এটা? ও, ভিজা মানে কয়দিন পরে সইবেন না? হ্যাঁ, হ্যাঁ। পানি ছাড়লে তো দাদা এটার ভিতরে পানি আয়া পড়বো। হ্যাঁ। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার দাদা, ঠিক আছে? দাদা, শরীরটা ভালা নি? গরু কয়টা আছে? গরু না ছাগল? বরকি? আচ্ছা। দাদা এই দেখেন, সুন্দর করে ঘাস কাটতাছে। দাদার বয়স কত হইব কন?
কি কইতাম?
কত বছর হইব?
এই 90, 95।
আমার দাদায় 95 বছর বয়স পাইছে, আলহামদুলিল্লাহ। এখনো আমার দাদায় কত স্ট্রং। এই যে ঘাস কাটতাছে, ঘাস কাটতে আবার বস্তা দিয়া দাদায় নিজেই লইয়া যাইব না দাদা? হ্যাঁ। যাক, আল্লাহ আমার দাদারে আরো বেশি হায়াত দারাজ করুক। হ্যাঁ। আর দাদার জন্য সবাই দোয়া করবেন। দেখেন, আমাদের গ্রামের মানুষ কতটুকু পরিশ্রমী, আর শহরের মানুষ আমরা 60 বছরেই মরার জন্য প্রস্তুতি লিয়ে লই, আর দাদা আলহামদুলিল্লাহ 95 বছর বয়স পাইছে। ইনশাল্লাহ আরো 10-15 বছরও আমার দাদা যাতে কিছু না হয়, দাদা যাতে 100 ক্রস করতে পারে, সবাই দাদার জন্য দোয়া করবেন।
আমার হুয়াতো ভাইয়ের পুতে।
হ্যাঁ।
95 বছর বয়স হয়ে গেছে আমার হলাম না। আচ্ছা, 6 বছর ধরে
হুয়াতো ভাইয়ের ছেলে? আচ্ছা, আচ্ছা। আমার দাদার ফুফাতো ভাইয়ের ছেলে 95 বছর বয়স পায় আরো 6 বছর আগে মারা গেছে। ইনশাল্লাহ আমার দাদা এখনো সুস্থ আছে। দাদা, এমনি তো কোনো ওষুধ বড়ি তো খাওয়ান লাগে না বেশি, নাকি?
না, ওষুধ খাই না।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে দাদাই।
আল্লাহ তক্কা। এবার তো ঠান্ডা গেছে, আমার কোনো সময় এবার যেই ঠান্ডা গেছে, আমার কোনো সময় এরকম ঠান্ডা লাগে না। এই বছর মনে হয়।
হ্যাঁ, দেখেন দাদা কি অবস্থা, সুন্দর মতন নিজের কাজ নিজে করতেছে। তো যাই হোক, আমিও এবার একদম সবার সাথে আপনার নাইমা গেছি চকের মধ্যে। আমার ছোট জমিন চাষ ওইটা, ঠিক আছে, জমিন চাষ করতেছে আর এখানে ঘাস কাটতাছে, আর আমি হাইটা হাইটা পরিদর্শন করতাছি, সাথে সাথে সবার খোঁজ খবর নিতাছি। মাটি ও মানুষের খোঁজ খবর নেওয়া আমাদের সবার দায়িত্ব, কর্তব্য।